তাহলে আজকে আমরা শিখব হচ্ছে আইকন ডিজাইন। এই আইকন ডিজাইনগুলো কিভাবে আমরা রিক্রাফট দিয়ে ডিজাইন করব সেই প্রসেসিংগুলো আমি দেখাবো। তা আমরা প্রথমে রিক্রাফটে যাই। তা রিক্রাফটে আসার পর আমরা কি নিয়ে ডিজাইন করব, কোন আইকন নিয়ে ডিজাইন করব, আমি একটু লিস্টটা বের করি, ঠিক আছে? আইকনের যে লিস্টটা আছে লিস্টটা বের করি, আইকনের লিস্টটা বের করি। এই যে মনে আগে যে ক্লাসগুলো নিয়েছি সিলুটির উপর ঠিক একই নিয়মে, কিন্তু ওই যে বললাম না লিস্ট ধরে, আপনি যখন মনে করেন লিস্ট ধরে ধরে কাজ করলে কী হয়, যাতে হচ্ছে আপনি বুঝতে পারেন যে এরপরে কোনটা কাজ করবো, এরপরে কোনটা কাজ করবো, ঠিক আছে? এই জন্য লিস্ট করা আর কি। তো এখানে যেমন হোম আছে, সার্চ, এগুলো কিন্তু আইকন। যেমন হোম আমি কপি করি, আমি এখানে যে লিখে হচ্ছে হোম আইকন, এই দেখেন হোমের আইকনগুলো কিন্তু দেখা যাচ্ছে। তা এই ডিজাইনেরগুলোর কিন্তু আমরা প্রম্পট বের করে খুব সহজেই ডিজাইন করতে পারি। তা আমি একটা মিউট করেন, আমি এটা কপি করি, এর প্রম্পটটা বের করি, এর প্রম্পটটা বের করি। আর আমরা রিক্রাফট থেকে কোন মডেলটা ইউজ করব, রিক্রাফট থেকে কোন মডেলটা আমরা ইউজ করব। তা আমরা রিক্রাফটে একটু নিচের দিকে যাই। এইখানে মনে করেন যে সিলুটি যে আছে, লাইনার যেটা আছে, এটা নিয়েও আপনি কাজ করতে পারেন। আবার হচ্ছে এখানে দেখেন হচ্ছে এইখানে যদি আপনি এই ফ্রেম নেন, মানে দেখেন এই ফ্রেমটা নেন তাহলে ওই অপশানগুলো আসবে না। আপনি যদি ইমেজে ক্লিক করেন তাহলে এই অপশানগুলো আসবে। এই যে আইকনের এখানে যান, এবার একটু নিচের দিকে যান, এই যে আইকনের এই যে পিক্টোগ্রাম, আউটলাইন, এইগুলো দিয়ে আমরা আইকন ডিজাইন করব। এই যে পিক্টোগ্রাম নিলাম, ঠিক আছে? কিন্তু আপনাদের ফ্রেম, এই ফ্রেম নিলে কিন্তু দেখেন ওই অপশানগুলো কিন্তু আসবে না, ঠিক আছে? আপনাকে অবশ্যই এই ইমেজে ক্লিক করে কিন্তু নিতে হবে। ওকে, তা দেখি আমার কি প্রম্পট দিয়েছে। এখানে কিন্তু এই যে প্রম্পটগুলো দিয়েছে, কিছু প্রম্পট দিয়েছে, এখানে দুইটা প্রম্পট দিয়েছে। তা আমি এটা কপি করি, কপি করে আমি এখানে পেস্ট করে জেনারেটে ক্লিক করি। তো এখানে দেখেন আমার কিন্তু এখানে আমি সাইজ নিতে পারি, আবার না নিলেও হয়, সমস্যা নেই। আপনি illuestrator এ নিয়ে যাওয়ার পর সাইজ করতে পারেন, আবার সাইজ করতেও পারেন। তো এখান থেকে তারপরে মনে করেন যে এই যে স্পেসিফি, তারপর হচ্ছে আরও অনেক কিছু আছে, এগুলো নিয়ে দেখতে পারেন। তো আমরা প্রথম যেটা সাজেস্ট করে এটা নিয়ে কাজ করি। আর এখানে দুই আছে মানে দুইটা ডিজাইন দেবে, আপনি একটা ডিজাইনও করতে পারেন, চারটা ডিজাইনও করতে পারেন। তা আমি একটা ডিজাইন করি, তাতে আমার ক্রেডিটটা কম কাটবে। তা আমি জেনারেটে ক্লিক করি। এরপর দেখেন এখানে কিন্তু আরও একটা প্রম্পট দিয়েছে, মোট দুইটা প্রম্পট দিয়েছে। তা আমি কিন্তু আর একটাই করতেছি, ঠিক আছে। আচ্ছা দাঁড়ান, হোম আইকন দিছি কিন্তু অন্য কিছু দেখাচ্ছে, হ্যাঁ লাইট দেখাচ্ছে, বুঝলাম না। আচ্ছা আমরা এই আইকনটা কপি করি, কপি করে ও এটা তো ওই একটা, মানে এটা তো পেইড ভার্সন না, পেইড ভার্সন যেটা সেটাও এখন কাজ করতেছে না, কি হয় সেজন চ্যাটজিপিটিতে পেইড ভার্সনটাও কাজ করতেছে না। আচ্ছা আমরা এই জায়গায় আসলাম, এখান থেকে আমি হচ্ছে ডাইরেক্ট চ্যাট, এখান থেকে ChatGPT, okay give me prompt home icon, ঠিক আছে। তা এইখানে কিন্তু আমার একটা প্রম্পট দিয়ে দিয়েছে, এটা আমি এখন কপি করি, কপি করে এখন কিন্তু আমি এই ডিজাইন করব। এই যে এখন কিন্তু আমার ডিজাইন দেবে, ঠিক আছে। এরপরে হচ্ছে আরও একটা বের করি, কপি ইমেজ। তা এই দেখেন কিন্তু আমার কিন্তু একটা হোম আইকন কিন্তু দিয়েছে। আমি একটা ইমেজ সিলেক্ট করছি বুঝি একটা আসছে, হ্যাঁ দুইটা দিলে দুইটাই আসছে। দেখেন কত সুন্দর ক্লিয়ার, হ্যাঁ। তারপর আমি হচ্ছে এই প্রম্পটটা নেই, এইখানে পেস্ট করি।
এরপরে হোম আইকনের পরে এখানে আমি লিখি, লিস্ট থেকে আরেকটা নাম নিয়ে আসি, কোন ডে ডিজাইন করা যায়, ওয়ালেট ইনভয়েস। আচ্ছা ঠিক আছে, এখান থেকে আমি সার্চ আইকনটাই নেই। দেখা যাচ্ছে ক্লাসটা?
হ্যাঁ দাদা, দেখা যাচ্ছে।
এটাও হোম আইকন, বাট তত একটা ভালো দেয় নেই, জাস্ট বোঝার জন্য। তো এখানে আমি দুইটা ইমেজ, হ্যাঁ দুইটা দিলে কি হয়, যেটা পছন্দ হয় সেটাই আর কি আপনি নিতে পারবেন, একটা ভালো নাও দিতে পারে, ঠিক আছে। তারপরে মনে করেন আমি লোকেশান আইকন দিয়ে এখানে সার্চ করি, এখানে কিন্তু লিখে দেবো লোকেশান আইকন। তো এই দেখেন আমার সার্চ আইকন কিন্তু দুইটা দিয়েছে, দুইটা একই রকম দেখতে, একটা একটু একটু ভিন্নতা আছে। তো আমি লোকেশান আইকনটা দেখাই। মনে করেন যে আপনি লিস্ট নিয়ে শুধু ডিজাইন করবেন, আপনার কোনো কাজ হচ্ছে ডিজাইন করা। ওকে, আমি এইগুলোই দেখাই। আমি এইটা ডাউনলোড করি এসভিজি, হ্যাঁ এখান থেকে অবশ্যই আমরা এসভিজি ডাউনলোড করব, আর এখান থেকে আমরা এইটা ডাউনলোড করি এসভিজি। আর লোকেশান আইকন দিচ্ছে, যেটা আপনার পছন্দ আপনি সেটা ডাউনলোড করবেন। ওকে, তিনটা, আর এটাও ডাউনলোড করি, না থাক এটা থাক, আমরা তিনটা সেভ করব। তা illuestrator এ আসার পরে আমরা একটা সাইজ নেব। ফাইলে গিয়ে নিউ সাইজ নেওয়ার পরে এখান থেকে 4000 বাই 4000 আছে, তা আপনি এখান থেকে যা নেবেন সেই বোর্ডটা তাই হবে। আর এখানে আপনার অ্যাডভান্স অপশানটা এরকম থাকবে, আপনি এই অ্যাডভান্স অপশানটা চালু করে দিয়ে এখানে অবশ্যই 8 জিবি নেবেন। আর দেখেন এই জিনিসের রেজুলেশন 300 আছে কিনা আর এটা ডিফল্টে আছে কিনা, তারপর ক্রিয়েটে ক্লিক করবেন।
ওকে, আমরা কিন্তু একটা আর্টবোর্ড পেয়ে গেছি। এখন ওই যে ডিজাইনগুলো করলাম ওই ডিজাইনগুলো আমরা এই আর্টবোর্ডের ভিতর রেখে কিন্তু সেভ করব। তাহলে এই ডিজাইনগুলো আমি কিভাবে নিয়ে আসবো? ফাইলে গিয়ে প্লেস, এরপর হচ্ছে ডাউনলোড, এবার হচ্ছে এই ডিজাইনটাই নেই। দেখেন এই ডিজাইনটা কিন্তু চলে আসছে। এখন আমি ক্লিক করি, এই যে আমার ডিজাইনটা কিন্তু চলে আসছে, ঠিক আছে। এখন আমি উপর থেকে যে অ্যালাইনমেন্ট করি, এই যে অ্যালাইনমেন্ট, এটা আপনি কোথায় পাবেন? এই যে উইন্ডোর ভিতরে আছে, এই যে অ্যালাইন, ঠিক আছে। অ্যালাইনটা নিয়ে আসবেন, নিয়ে আসার পরে প্রথমে হরিজন্টাল অ্যালাইন সেন্টার, এরপর হচ্ছে কি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার, এরপর হচ্ছে শিপলটা চেপে ধরে আপনি যে কোনো কেনি ধরে ছোটো বড় করবেন, ঠিক আছে, ছোটো বড় করবেন। এই আমি কিন্তু ছোটো বড় করলাম, ঠিক আছে। এখন আপনি এই অবস্থায় সেভ করবেন। এখন যদি আপনি মনে করেন যে এই ডিজাইনটার আমি দুইটা ভেরিফিকেশন দেবো, একটা মানে দুইটা তিনটা কালার হিসেবে দিবেন, তাহলে আপনি এটা কপি করেন, অলটা চেপে ধরে তো কপি করলাম, ঠিক আছে। এখন মনে করেন যে আপনি আর একটা কপি করবেন, ঠিক আছে, তিনটা করলেন। এখন তিনটা আপনি লাইন করলেন, করার পরে ছোট বড় করলেন, তো এখানে নিয়ে আসলেন। এখন কি করবেন, গ্রুপ করবেন, কন্ট্রোল জি দিয়ে গ্রুপ। এখন আমি অ্যালাইনমেন্ট করি। এখন দেখেন আপনার তো 4000 বাই 4000 সাইজ নিয়ে আসে, ঠিক আছে। এখন আপনি কি করবেন, এই সাইজটা আর্টবোর্ডের সাইজটা কিভাবে বাড়াবেন? দেখেন আমার কিন্তু এই আর্টবোর্ডের একটা টুলস আছে, এই আর্টবোর্ডে ক্লিক করবো, দেখেন উপরে কত 4000 বাই 4000 আছে, এইখানে আমি 6000 দিয়ে দিই, দিয়ে দিলাম, এই যে কিন্তু আমার বেড়ে গেল, ঠিক আছে। তো আমার ডিজাইনটা একটু ছোটো করি, একটু ছোটো করি, তাহলে হচ্ছে আমার 4000 বাই 3000 দিয়ে দেই। এই যে এখন কিন্তু সমান সমান। সবসময় আমরা হচ্ছে কি সাইজটা বড় নেওয়ার চেষ্টা করি, যেমন 6000 বাই 3000, এটা কিন্তু অনেক বড় সাইজ, ঠিক আছে। এখন আপনি ভাবেন যে এই তিনটার তিন কালার দেবো, এটা ব্ল্যাক থাক, এটা আমি হচ্ছে রেড কালার করি, আর এটা করি হচ্ছে অন্য একটা কালার দিই, ঠিক আছে। এই তিনটা এখন আপনি একসাথে সেভ করবেন, ফাইলে গিয়ে সেভ অ্যাজ। এখন এই ডিজাইনগুলো আপনি কোথায় সেভ করবেন, যে ডেস্কটপে সেভ করবেন, তাহলে ডেস্কটপে একটা ফোল্ডার করবেন, ফোল্ডার নাম দেবেন আইকন, তাহলে এর ভিতর ঢুকবেন এবং লিখে দেবেন যে এটা লোকেশান, লোকেশান, এরপরে illuestrator ইপিএস সেভ, এরপরে কিন্তু illuestrator 10 ইপিএস, এটা সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পরে ওকে, তা আমার কিন্তু সেভ হয়ে গেছে। এখন আমার কাজ কি, মানে যেভাবে আমি যেভাবে যে প্রসেসিংয়ে কাজ করি প্রতিনিয়ত, আমি কিন্তু এখন ক্লাসের ভিডিওগুলো ঠিক একই প্রসেসিংয়ে ডিজাইনগুলো সাজাবো। আমার ডিজাইন কমপ্লিট। এখন আমার কাজ হচ্ছে মেটাডাটা এসে একবারে এসইও করে দেওয়া। তা আমার যেহেতু এটা ভেক্টর ডিজাইন, আমি ভেক্টরে ক্লিক করব, তারপরে সিলেক্ট ভেক্টর। আমার এই ডিজাইনটা কোথায় আছে? ডেস্কটপের উপর। ফোল্ডারের নাম কি? আইকন। এই যে লোকেশান, ক্লিক করলাম, এখানে ওপেন হয়ে গেল। এখন আমি স্টার্টে ক্লিক করব। স্টার্টে ক্লিক করার পরে দেখেন এইখানে কি দেখেন আমার কিন্তু এই যে ব্ল্যাক, রেড, গ্রিন, ম্যাপ, হ্যাঁ, পিনাকল লোকেশান, ঠিক আছে। এটা কিন্তু title, keyword, description, category, sign symbol এবং রেটিং 5 স্টার সব দিয়েছে। এখন কি ফাইল নেমের নাম আছে লোকেশান, আমি চেঞ্জ করে দেবো। এখানে কি রিনেম ফাইল আছে, এখানে ক্লিক করব, রিনেম হয়ে গেল। এখন এইভাবে কিন্তু হয়ে গেলে হলো না, এরপরে কিন্তু ইমবেড ভেক্টরে ক্লিক করতে হবে। এই ইমবেড ভেক্টরে ক্লিক করি, হ্যাঁ, এইবার কিন্তু আমার ইমবেড ভেক্টর হয়ে গেল। এখন আমি যাই একটু আমার হচ্ছে ডেস্কটপে, এই যে আইকন। এখন দেখেন এই দুইটা একই নাম, বলেন শোনা যায়? বুঝতে হবে, একটা ক্লাস করলে আপনি সব ক্লাস পারবেন, সব ডিজাইন করতে পারবেন। আহামরি কোনো কঠিন কোনো কাজ নাই, শুধু লিস্টটা ওপেন করে আপনি এক একটা নিশের উপর 10টা করে ডিজাইন করবেন, আর কোনো কাজ নাই। দেখতে পাচ্ছেন একই নাম,
হ্যাঁ দাদা, একই না।
হ্যাঁ একই নাম, কিন্তু দেখেন ইপিএস এর নামের ভিতর দেখেন কোনো হাইফেন নাই, কিন্তু এই জেপিজির ভিতর কিন্তু হাইফেন আছে, তাই না? তাহলে আলাদা হয়ে গেল না? তাহলে এখন এইটা কি আমি রিনেম করে এক একটা করে রিমুভ করব? না, এইটা রিমুভ করার জন্য কিন্তু সফটওয়্যার আছে, ঠিক আছে। তা আমি কি করব, এই যে আমি সব কিছু মিনিমাইজ করি, এই চলে যাবো কি file name changer. File name চেঞ্জারে click করব, করার পরে ওই ফাইলটা কোথায় আছে সেটা দেখাই দেবো, ডেস্কটপ, এই যে আইকন, এইবার সিলেক্ট ফোল্ডার কমপ্লিট। এবার দেখেন এই ফাইল নেম আর এই ফাইল নেম দুটোই কিন্তু একই হয়ে গেছে, কোনো ভিতরে কোনো হাইফেন টাইফেন কিচ্ছু নেই, ঠিক আছে। মনে করেন যে ক্লিয়ার কাজ, আমি ডিজাইন প্রম্পট বের করেছি, আমি প্রথমে লিস্টটা ওপেন করেছি, লিস্টের যে ডিজাইনগুলো করব সেটা কপি করে গুগলে সার্চ করেছি, সেখান থেকে কিছু ডিজাইন যেগুলো আসছে তার থেকে একটা আইডিয়া নিয়ে আমি চ্যাট জিপিটি থেকে প্রম্পট বের করেছি। প্রম্পটটা বের করার পরে আমি রিক্রাফট দিয়ে ডিজাইন করেছি, সেই ডিজাইনটা illuestrator এ নিয়ে যে আমি সাজাইছি, প্রেজেন্টেশন করছি, তারপর মেটা ডাটা দিয়ে এসইও করছি, এবং এসইও করার পরেও কিন্তু আরও একটা সমস্যা থাকে যে আমাদের জেপিজির ভিতর কিছু হাইফেন থাকে, সেইগুলো রিমুভ। এত একটা ডিজাইন আপনি রিনেম করে রিমুভ করেন, যখন আমার কাছে 100-500 ডিজাইন থাকে তখন ওই এক ক্লিকই রিমুভ হয়ে যায়, ঠিক আছে। তা এই সফটওয়্যারটা কিন্তু আপনাদের সবাইরে দেবো এবং ইনস্টলও করে দেবো, এবং কিভাবে কাজ করে সেটা আপনারা আপনাকে দেখাবেন, আমি বলে দেবো, দেখাবেন, ঠিক আছে। ওকে, এগুলো যাদের অ্যাকাউন্ট যখন অ্যাপ্রুভ হয়েছে তারা এগুলো নিয়ে কাজ করবেন, হ্যাঁ। তাদের অ্যাকাউন্ট অ্যাপ্রুভ আছে অ্যাডোবি স্টক, আপনাদের বসে থাকার দরকার নেই, আপনারা পেড সাবস্ক্রিপশন নিয়ে আর যে লিস্ট আছে নিয়ে আপনি কাজ শুরু করেন, ঠিক আছে। তা এইগুলো তো আমি মনে করেন সিঙ্গেল আকারে দেখালাম। এখন জিক্রাফটে আরও একটা ভার্সন আছে, যে ভার্সনে খুব সহজে আমরা বান্ডেল করে এই আইকনগুলো রেডি করি, খুব সহজেই অনেক ডিজাইন করি আর কি। তো প্রথমে মনে করেন যে ফ্রেম নিলাম, তো এই ফ্রেমটার একটা সাইজ দেব। তা আমি মনে করেন যে নেই, কত নেই, 6000 বাই 4000 নেই। ওকে, এই একটা সাইজ নিলাম। নেওয়ার পরে এইখান থেকে আমরা এই মডেলটা সিলেক্ট করব, ভেক্টর আর্ট। দেখা যাচ্ছে, এটা কিন্তু বুঝতে হবে কিন্তু প্রথম যে ভেক্টর আর্ট সিয়ারাটাও মনে রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে।
দেখেন সিয়ারাটা, এই সিয়ারার কিন্তু এই ভেক্টর আর্ট কিন্তু আর একটা আছে। ওকে, এখন এই দেখেন নিলাম, নেওয়ার পরে দেখেন ভেক্টর আর্ট, তারপরে এইখানে ক্লিক করবেন, কালার প্লেটে ক্লিক করবেন। তা আপনি কয়টা আইকন ডিজাইন করতে চাচ্ছেন, এখানে মনে করেন যে 6টা 9টা যা দেখ প্রম্পট। অনেক সময় এখানে যদি আমি কালার প্লেট 9টাই দিই, অনেক সময় 6টা আছে, 4টে ডিজাইনও আছে। তা এইখানে যে প্লাস আছে, এই প্লাসে ক্লিক করে করে আমাদের কিছু কালার দিতে হবে। তাই প্লাসে ক্লিক করি, 1 2 3 4 5 6 7 8 9, আমি 9টা এইখানে কালার প্লেট কি প্রথমটা হোয়াইট আছে, তাহলে পরেরটা নেব কি ব্ল্যাক, পরেরটা হোয়াইট পরেরটা ব্ল্যাক, ঠিক আছে, চেঞ্জ করে নেবেন। ওকে, একটা হোয়াইট একটা ব্ল্যাক। এরপরে এটা হয়ে যাওয়ার পরে এখানে সেভ দেবেন, এই যে সেভ হয়ে গেল। হ্যাঁ, এখন কাজ কি, আমার প্রম্পট বের করে নিয়ে আসা। আমি চ্যাট জিপিটি যাব, আমি চ্যাট জিপিটির কাছে মনে করেন যে দেখে লেখা দিলাম মেসেজ আইকনের 9টা বান্ডেল সেটের প্রম্পট দাও। তা আমি এটা পেস্ট করে দেখি কীভাবে দেয় মেসেজ আইকনের উপর, ঠিক আছে। ওকে, তা এইখানে কিন্তু আমার কিন্তু একটা প্রম্পট দিচ্ছে, আমি এই প্রম্পটটা কপি করব। তবে এখানে লাগছে কি 3 থেকে 4টা অল্টারনেটিভ প্রম্পট স্টাইল। তা আমি এখানে এটা কপি করে, হ্যাঁ এটা কপি করে দিলে কিন্তু আরও প্রম্পট দেবে, ঠিক আছে। এই যে আরও কিন্তু এই যে প্রম্পট দেবে। আমি প্রথম প্রম্পটটা আমি কপি করি, দেখেন, তারপরে এইখানে নিয়ে এসে পেস্ট করব। এবার হচ্ছে রিক্রাফটে জেনারেট ফ্রেমে ক্লিক করি। ওকে, আমার ডিজাইন দিচ্ছে। এরপর দেখেন এখানে আরও প্রম্পট দিচ্ছে, আমি কপি করি, এখানে Ctrl A Ctrl V paste করলাম, এবার জেনারেট ফ্রেম। ওকে, এরপর দেখেন এখান থেকে আরও নিলাম, হ্যাঁ মানে মেসেজ আইকনের উপর দেখেন সব ধরনের। তো এখন দেখতেও দেখেন এখানে কিন্তু ভালো অনেক সময় দেখছে, যেমন এটাই কপি ক্লিক করি, তা এখানে কিন্তু অনেক কিছু দিচ্ছে, মেসেজ আইকন, টাইপিং ডট, হ্যাঁ তো এটাই দেখি আর একটা কপি করি। ওকে, তো এখানে মনে করেন যে আপনি মেসেজ আইকনের এইগুলো নিলেন, এটা আপনার যদি পছন্দ হয় নেবেন, ঠিক আছে। এর ভিতর দেন ক্যালকুলেটার আছে, আবার পেন আছে, তো আমার পছন্দ এইটা, এই ডিজাইনটা আমি সেভ দেবো এসবিজি। তো এইখানে মনে করেন দুইটা দিয়েছে, দুইটা আমার একটাও পছন্দ না, এগুলো আমি নেব না। তো এইখান থেকে আমি হচ্ছে মিউট করেন, শব্দ আসে তো এটা নেই। তাও দেখেন এইখানে আছে মেসেজ আইকনও আছে, আবার এখানে ওয়াইফাই আইকন, তারপর ওয়াইফাই, তারপর হচ্ছে যে এগুলো নিতে পারেন, ঠিক আছে, এগুলো চলে, ঠিক আছে। তাহলে আমি তিনটা নিলাম, মেসেজ আইকনের উপর তিনটা নিলাম। এরপরে আমি এইখানে এটা কপি করি, এখানে আমি দেই হচ্ছে কি আইকন দেওয়া যায়, ফোন আইকন, দেই কীরকম প্রম্পট দেয় আর কি।
তো দেখেন এখানে কিন্তু ফোন আইকনের দিয়েছে, আরও কিছু নিয়ে আসছি কপি করে। ওকে, তা এইখানে কিন্তু দেখেন এইগুলো কিন্তু ডাউনলোড করে আপনি কিন্তু এগুলো এডিট করে বাঁকা আছে সোজা করা যায়, ঠিক আছে। এইখানে কিছু 3D style মতন আর কি দিয়েছে, ঠিক আছে। তা আমার মনে করেন যে এখান থেকে এটা ডাউনলোড করি, আমি এটা ডাউনলোড করলাম। এখানে দুইটা দিচ্ছে, নাম টাম দিচ্ছে, এটা ডাউনলোড করলে হচ্ছে। ওকে, তা এখন মনে করেন যে আপনি যদি মনে করেন যে আমি এইরকম একটা ফ্রেম নিয়েও তার উপর কিন্তু ওই যে এসভিজি ফাইলটা নিয়ে এসে কিন্তু ডিজাইনটা এডিট করা যায়। আবার আপনি যদি মনে করেন যে, আবার যদি আপনি মনে করেন যে যে কোনো ডিজাইন মনে করেন যে ডাউনলোডের ভিতর আছে, এই যে এই ডিজাইনটা ধরে নিয়ে এসে illuestrator এ নিয়ে এসে এভাবে ছেড়ে দেবেন, এই ছেড়ে দিলেন। এখন দেখেন ডিজাইনটা চলে আসলো। দেখেন এই সাইজ কত, এই দেখেন 6000 বাই 4000, তাহলে আপনার আর্টবোর্ডের সাইজ ঠিক আছে। এখন আপনার কাজ কি, কন্ট্রোল এ দিয়ে সিলেক্ট করে একটু উপরের দিকে নিয়ে নেবেন। নেওয়ার পরে এইবার আপনি ট্রিম করবেন। ট্রিমটা কিভাবে করবেন, পাথ ফাইন্ডার দিয়ে। পাথ ফাইন্ডারের এই যে 2 নাম্বারটা হচ্ছে ট্রিম, এই ট্রিম করলাম, করার পরে হচ্ছে ম্যাজিক ওয়ান টুল দিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ড ডিলেট কমপ্লিট। এখন কন্ট্রোল এ দেন, দেওয়ার পরে আপনি এই যে কালারটা যদি ব্ল্যাক না থাকে একদম ব্ল্যাক দিয়ে দেবেন। এখন যদি মনে করেন যে এখানে যে ফোন আইকনগুলো আছে আমি ভিন্ন ভিন্ন কালারে দেবো বা একটু সমস্যা থাকে, যেমন এটা একটু সমস্যা, ঠিক আছে, এগুলো যদি সমস্যা মনে করেন, ঠিক আছে, তা আপনি আনগ্রুপ করেন, আনগ্রুপ করেন, এগুলো ডিলিট করে দেন, বা যেটা ভালো দেখা যাচ্ছে সেগুলো আপনি কপি করে করে বসায় দেন, ঠিক আছে। যে এই তিনটা ভালো আছে, এই তিনটা আপনি তুমি এই যে বসাই দিলাম, ঠিক আছে।
এখন কি control A control G group, এবার অ্যালাইনমেন্ট করে দেই। এই যে আমার কিন্তু সাজানো কমপ্লিট, ঠিক আছে? বান্ডেল আকারে ফোন আইকন, আমি এটা সেভ করি। এই যে আমার আইকনের ভিতরে এটা হচ্ছে ফোন আইকন, যেভাবে আছে সেভাবে থাক, সেভ। এই যে illuestrator 10, ওকে। এরপরে হচ্ছে আর একটা আইকন নিয়ে আসি, মেসেজ আইকন। দেখি এটা কি আইকন, ও এটা হচ্ছে সেই আপনার হচ্ছে মেসেজ আইকন, এটা নেই। ওকে, এইবার হচ্ছে কন্ট্রোল এতে সিলেক্ট করে একটু উপরের দিকে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পরে ট্রিম করবো, প্রথমে ট্রিম করব, ম্যাজিক ওয়ান টুল দিয়ে হোয়াইট ব্যাকগ্রাউন্ড ডিলিট করে দেবো। এই দেখেন এখানে কিন্তু যে চারপাশের বর্ডার কিন্তু গ্রে কালার আছে, তাই না? তা আমরা হোয়াইট কালার করে দেবো, ব্ল্যাক কালার করে দেবো। কন্ট্রোল এ দিয়ে এইখান থেকে হচ্ছে এই যে সব কালার ব্ল্যাক করে দিলাম। দেখেন আমার কিন্তু ডিজাইন কিন্তু কমপ্লিট এটা। এবার control A control G complete. এরপরে সেভ করব। এখন সেভ কমপ্লিট। আমি জেপিজি ভার্সন সেভ করবো না, কারণ আমার এই মেটাডাটা যখন আমরা ইউজ করব এটা আমি ক্লিয়ার করে দিই এখানে। এই দেখেন সিলেক্ট ভেক্টর, এইটা আর এইটা আমার ভেক্টর ইপিএস মানে এসও করা হয়নি। আমি স্টার্টে ক্লিক করি, এসওটা হয়ে যাক, তারপর দেখাচ্ছে। হ্যাঁ, আর যখন এটা ইমবেড ভেক্টর করবেন অবশ্যই এই illuestrator ফাইলটা কিন্তু ওপেন করে রাখবেন, ঠিক আছে? illuestrator সফটওয়্যারটা ওপেন করে রাখবেন। এই দেখেন 6 I phone icon, হ্যাঁ। এরপরে রিনেম ফাইল, দেখেন টাইটেল আর ফাইল নেম কিন্তু এক হয়ে গেছে। এরপরে ইমবেড ভেক্টর, এই দেখেন ইমবেড ভেক্টর করলে অটোমেটিক দেখেন সফটওয়্যারে কিন্তু ওপেন হয়ে যায়। এই যে অটোমেটিক কিন্তু কাজ করতেছে। হ্যাঁ, ফোন আইকন সেভ হয়ে গেল। এরপর দেখেন মেসেজ আইকন আসবে, এই যে আমার কিন্তু সেভ হয়ে গেল, কমপ্লিট, ঠিক আছে? এই দেখেন কমপ্লিট হয়ে গেল। আমি এখন আমার সেই আইকনের ইসে যাই, এই দেখেন ওই যে এখন কি করতে হবে, ফাইল নেম চেঞ্জার সেটা ইউজ করি, মানে পুরো ক্লিয়ার, আমি যে কাজটা করব ক্লিয়ার করব দিয়ে এই যে কমপ্লিট হয়ে গেল।
এই যে আমার ডিজাইন, দেখেন ক্লিয়ার ডিজাইন। এগুলো এখন আপনি আপলোড দিতে পারবেন সব জায়গায়। অ্যাডোবে স্টক, তারপরে Vecteezy, vector stock, dream stem, Adobe stock, Vecteezy, এই দুইটাই হচ্ছে আপনার ইপিএস ফাইল আপলোড দিতে পারেন, জেপিজির প্রয়োজন নাই। আর ড্রিম স্টেম আর ভেক্টর স্টকে জেপিজির প্রয়োজন আছে, ঠিক আছে।